আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে আছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যাদের নাফাত অ্যাপস নেই বা নাফাত অ্যাপস এখনও লগ ইন করেননি বা রেজিস্ট্রেশন করেননি, এই নাফাত অ্যাপস কিন্তু আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনি এই দেশে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার একটা নাফাত অ্যাপসের প্রয়োজন আছে। এবং কি আপনি একটা সিম কিনতে যাবেন আপনার আকামা দিয়ে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের নাফাত অ্যাপসের প্রয়োজন। আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে খুব সহজে কিভাবে আপনি নাফাত অ্যাপসটি রেজিস্ট্রেশন করবেন এবং লগ ইন করবেন, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা নাফাত অ্যাপসে গিয়ে নাফাত সার্চ দিবেন, দেওয়ার পরে নাফাত অ্যাপসটি আসলে আপনারা এখানে ইনস্টলে ট্যাপ দিবেন। একটু সময় নেবে, নেওয়ার পরে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো ওপেন লেখাটি আসলে আপনি ওপেনে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনাদের নাফাদের অ্যাপসের ভিতরে নিয়ে যাবে, নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন, এটাও অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে সেটিংয়ে যাবেন। এখান থেকে সেটিংয়ে গিয়ে আপনি ল্যাঙ্গুয়েজটি আরবি থেকে ইংলিশ করে নেবেন। তো আমি ইংলিশ করে নিয়েছি। নেওয়ার পরে আপনারা লগইনে ট্যাপ দিবেন। দেওয়ার পরে আইডি নাম্বার, পাসওয়ার্ড, আপনাদের ইকামা নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার ইকামা নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনাদের এখানে নিচে পাসওয়ার্ড আপনারা কি পাসওয়ার্ড দিবেন, আপনাদের আবশারে যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি কিন্তু এই সেম পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার আবশারের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। আবশারের পাসওয়ার্ড না দিলে কিন্তু আপনার নাফাত লগ ইন করতে পারবেন না, কারণ আবশারের সঙ্গে তো আপনাদের মোবাইল নম্বরে 4 ডিজিটের একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে, ওটিপি সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। তো আমার ওটিপিটা এসেছে, আসার পরে আমি এটাকে ডিসেবল করে দিচ্ছি। তারপরে আমার যে 4 ডিজিটের ওটিপিটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবারে আপনি এখানে পিন সেট করবেন। আপনি সহজ পিন, যেটি আপনার প্রতিবার কিন্তু এটা নাফাতে ঢুকলে লাগবে। তো আমি পিন সেট করে দিচ্ছি 6 ডিজিট, তবে কোনোটা একই রকম দুইবার দিবেন না, যেমন 1 দুইবার দিবেন না, 2 দুইবার দিবেন না। তো দেওয়ার পরে আমি পরবর্তী সেম পিনটা এখানে দিচ্ছি। এরপর আপনি ফেস ভেরিফিকেশন, আপনার ফেসটা ক্যামেরাটা অন হয়ে যাবে, আপনার ফেসটা এখানে ধরবেন। ধরার পরে মাঝখানে ব্যাকের উপরে যে মাঝখানে চিহ্নটা সবুজ হবে, সবুজ হওয়ার পরে আপনি কিন্তু ওখানে ট্যাপ দিয়ে দিবেন। তো দেখুন আমার ফেস ভেরিফিকেশন হয়ে গিয়েছে। You have successful log it in the app log it to your device. দেখুন আমার এখানে কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করব। তো আপনারা ফিনিশে ট্যাপ দিবেন। এই দেখুন আমি কিন্তু যে নাফাতটি এখন লগ ইন করলাম সে নাফাত অ্যাপসের ভিতরে কিন্তু আমরা অলরেডি প্রবেশ করেছি। তো এইভাবে আপনারা আপনাদের নাফাত অ্যাপস লগ ইন করবেন।
ভিডিওটি আপনার উপকারে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।